নমস্কার, কেমন আছেন সকলে? সুম্পির সাতকাহনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে খুব হালকাভাবে pabda মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আলু বেগুন বড়ি দিয়ে রান্নাটা হবে, সুন্দর টেস্ট হয় আর খুব সহজেই হয়ে যায়। যখন খুব হালকা পাতলা ঝোল খেতে ইচ্ছা করে তখন কিন্তু এটা আপনারা অবশ্যই বানাতে পারেন। আর শুধু pabda নয়, pabda, ট্যাংরা, পার্শে এরকম ছোটোখাটো মাছ দিয়ে অবশ্যই এগুলো বানিয়ে আপনারা বাড়িতে একবার দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে রান্নাটা করার জন্য এখানে আমি আলু, বেগুন আর বড়ি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনাদের মতো করে নেবেন, চাইলে বড়ি আরও ব্যবহার করতে পারেন। আমার এখানে বড়ি ভালো পাওয়া খুব দুষ্প্রাপ্য, তাই আমি মাত্র 4টি ব্যবহার করছি। আর এটা কিন্তু আমার শাশুড়ি মার হাতে দেওয়া বড়ি, তাই আমার জন্য খুব স্পেশাল। প্রত্যেকটা রান্নাতেই আমি এই বড়িটাই ব্যবহার করি, আপনারা হয়তো আগেও আমার ভিডিওতে দেখেছেন। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের হিসাব মতো করে আপনারা দিতে পারেন, ঝাল কম বেশির জন্য। আর দিয়ে দেবো এর মধ্যে নুন আর হলুদ। নুনটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, আর হলুদ দিচ্ছি সামান্য একটুখানি, ছোট চামচের হাফ চামচ। দিয়ে একদম নর্মাল জল দিয়ে এটাকে একটা পাতলা গুলিয়ে রেখে দেবো। ঠিক এরমভাবে চামচ দিয়ে গুলিয়ে ঠিক এরকম একটা পাতলা ব্যাটারের মতো রেডি হবে, সেইভাবে গুলিয়ে এটাকে রেখে দিচ্ছি। এই মশলাটাই কিন্তু আমি পরে ব্যবহার করব। আগে থাকতে জল দিয়ে গুলে রাখলে মশলাটা খুব ভালোভাবে রান্নার মধ্যে অ্যাবজর্ব হবে আর খেতে খুব সুন্দর হবে। তাহলে চলুন এবার আস্তে আস্তে মাছটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। এখানে আমি pabda মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য মাছ দিয়েও এই রান্নাটা একই রকমভাবে করতে পারেন, স্বাদ কিন্তু অসাধারণ আসে। এখানে আমি 4 পিস pabda মাছ খুব ভালোভাবে ধুয়ে জলটা ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো মোটামুটি 15 মিনিট পর্যন্ত। ততক্ষণে ওই সবজিগুলোকে ভাজবো। এখানে নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে একটু মাখিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন হাত দিয়ে মাখানো, তাহলে মাছগুলোর মধ্যে লবণের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। মাছগুলো মাখানো রেডি হয়ে গেছে। এবার এটাকে রেখে দিয়ে চলুন রান্নাটা শুরু করা যাক। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে বড়িগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। খুব লালও হবে না, আর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ভাজবেন, নইলে কিন্তু বড়িটা পুড়ে যেতে পারে। এখানে বড়িটা অপশনাল, আপনারা চাইলে বড়ি ছাড়াও রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুব ভালো হয়। বড়িটা ভাজার পরে সেই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে খুব সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকেও ভেজে নিচ্ছি। বেগুন ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখবেন, সেই সময় বেগুনগুলোকে হালকা লাল করে ভেজে নিলে যথেষ্ট। বেগুনটা ভাজা হয়ে গেলে বেগুনটাকেও ঠিক এইরকম পর্যায়ে আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। বেগুন ভাজলে যেটুকুনি তেল ছিল সেটা পুরোটাই শুষে গেছে, তাই আমি নতুন করে আবার তেল ব্যবহার করছি। বড়ি বা বেগুন ভাজার সময় খুব বেশি তেল দেবেন না, তাহলে সেই তেলটা কিন্তু রান্নার মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। এরকম ছোট ছোট টিপস আমার চ্যানেলে প্রচুর রয়েছে, ভিডিওগুলো দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবার মাছ ভাজার জন্য কড়াইতে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে ছাঁকা তেলে মাছগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মাছটা ভাজতে হবে। আর pabda মাছ ভাজার সময় খুব ছেটে, তাই চেষ্টা করবেন হালকা ঢাকা চাপা দিয়ে ভাজার জন্য। বেশ লাল লাল করে মাছগুলোকে ভেজে ফিরে আসছি।
ঠিক এরমভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। চারটে মাছ দুবার করে ভেজে নিয়েছি। সেবার সেই তেলের মধ্যে ছোট্ট চামচের একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। বেগুন আর বড়িটা আগে ভেজেছি, আলুটা এবার মশলা কষানোর সময় ভাজবো। এবার নুন আর হলুদ দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে রান্নাটা করতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা কষানোর সময় আসছে। এবার সেই মশলার বাটি ধুয়ে হাফ বাটি জল আবার এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। এখানে আপনারা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষাতে পারেন, নইলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মশলা কষে তেল ছেড়ে গেলে এরকমভাবে তখন ওপর থেকে গরম জল আমি দিয়ে দিয়েছি। পাশের গ্যাসে গরম জল হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। প্রয়োজন মতো ঝোল রেখে টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুন, বড়ি, মাছ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলোকে মশলা কষানোর সময়ও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খুব একটা অসুবিধা নেই। মাছগুলোকে এবার সাজিয়ে দিচ্ছি ঠিক ঝোলের মধ্যে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে ফুটিয়ে নেব যাতে মাছের মধ্যে ঝোলের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায়। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আর কেমন লাগে ভিডিওগুলো জানাতে একদমই ভুলবেন না। সুম্পির সাতকাহনের ভিডিওতে কমেন্ট করুন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা আনসার দেওয়ার জন্য আমি অবশ্যই চেষ্টা করব। এবার পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। 5 মিনিট ঢাকা চাপা দিয়ে আবার উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। এই সময় আপনারা ঝোলের পরিমাণটা দেখে নেবেন, যতটা ঝোল রাখা দরকার ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেবেন। এই সময় বড়িগুলোকে একদম উল্টে পাল্টে দেখে নিতে হবে যে বড়িটা পুরোভাবে ঝোল ঢুকে গেছে কিনা। মাছগুলো সুন্দরভাবে রেডি। এখানে প্রত্যেকটা আলু বেগুনও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ঝোলটা টেস্ট করে প্রয়োজন মতো লবণ এক্ষেত্রে ব্যবহার করছি। আমি সবসময় রান্নার একদম শেষের আগেই লবণটা দেওয়ার চেষ্টা করি যাতে মাছে বা আলু বেগুনের মধ্যে খুব বেশিভাবে লবণ ঢুকে না যায়। এইরকম ছোট্ট ছোট্ট টিপস কিন্তু আমার চ্যানেলে প্রচুর রয়েছে, তাই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখুন। এই রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। যদি ভিডিওটা ভালো লাগে, আশা করি আপনাদের ভালো লেগেছে, একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। সুম্পির সাতকাহনকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। Thank you.